আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার তিনটার পর থেকে, অর্থাৎ শনিবার বাইশে মার্চ দুপুর তিনটা চারটার পর থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে। এই তাণ্ডবের কারণে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ক্ষয়ক্ষতির পরিমাণ রয়েছে। এছাড়াও এতটা পরিমাণের ঝড় হবে যে যার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাদের টিন সেট বাড়ি তাদের টিন সেট বাড়ির কিন্তু উড়ে যেতে পারে। এছাড়াও বড় বড় গাছপালা রয়েছে যেগুলি, সেই গাছপালা কিন্তু ভেঙে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এতটা ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও রবিবারের আপডেট কিন্তু আজকের এই ভিডিওতেই দেখাবো, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস লেটেস্ট আমাদের এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে শনিবার বাইশে মার্চ দুপুর তিনটার পর থেকেই ভয়ানক আকারের কালবৈশাখীর তাণ্ডব চলবে। এছাড়াও রবিবারে কোন কোন অঞ্চলের ঝড় বৃষ্টি এবং তার সাথে শিলাবৃষ্টি হবে। এছাড়াও কোন কোন অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা বৈশাখী ঝড় হবে, অর্থাৎ কালবৈশাখী ঝড় হবে কোন কোন অঞ্চলে, সেটাও এক নজরে চলুন দেখে আসি। তো প্রথমেই এখন দেখব দুপুর তিনটা, অর্থাৎ শনিবার দুপুর তিনটার দিক থেকেই কিন্তু রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকার আশেপাশে দিয়ে যশোর, লোহাগড়া এবং মাদারীপুরের আশেপাশে কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে একই ধরনের আপডেট থাকবে, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এই কালবৈশাখী ঝড়ের প্রভাবে বেশ কিছু জায়গাতে ঘূর্ণাবর্ত তৈরি হবে, অর্থাৎ বলতে গেলে ঝড়ের পূর্বাভাস রয়েছে বিভিন্ন জায়গাতে, অর্থাৎ বলতে গেলে বাংলাদেশের চৌষট্টিটার সব জায়গাতেই কিন্তু এই কালবৈশাখী ঝড়ের কারণে আমরা দেখতে পাচ্ছি তাণ্ডবটি চলবে বা প্রভাব পড়বে সকল জেলাতেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঘমারা থেকে শুরু করে বিশামপুর, সিলেট থেকে শুরু করে আমরা যদি একটু খেয়াল করি জয়ন্তীপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জাকিরগঞ্জ, জয়ন্তীপুরের আশেপাশে দিয়ে এর তাণ্ডবটি চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বালুরঘাট, সরাঘাট, রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, এছাড়াও বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে লালমোহনের আশেপাশে দিয়ে এর তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি কলকাতার দিকে, তাহলে কলকাতার কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসর এবং বারিপাদার আশেপাশে কালবৈশাখী ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুরের আশেপাশে এই জায়গাগুলোতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল এই সকল জায়গার মানুষদেরকে সতর্কভাবে থাকার অনুরোধ রইল। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগরের আশেপাশেও কিন্তু এই কালবৈশাখী ঝড়ের প্রভাব পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব শনিবার টাইম, অর্থাৎ রবিবারের এবার সকাল থেকে দেখব বাংলাদেশের কোথায় কোথায় বিক্ষিপ্ত পরিমাণের কালবৈশাখী হবে। অর্থাৎ যদি দেখি তাহলে প্রথমেই দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর এবং বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে। এরপরে আমরা যদি দেখি দশটা, এগারোটা, বারোটা নাগাদ, তাহলে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে, যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, দিনাজপুর, রংপুরের আশেপাশে দিয়ে, বিরামপুর এবং পীরগঞ্জের আশেপাশে দিয়ে, বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুরের আশেপাশে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মহাদেবপুর, বগুড়া, সিংড়া এবং রাজশাহীর কিছু কিছু জায়গাতে কিন্তু এর কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ছিল দুপুর এগারোটার আপডেট। এছাড়াও এর তাণ্ডবে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে, অর্থাৎ বলতে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলার সকল জেলাতেই কিন্তু এর তাণ্ডবের প্রভাব পড়বে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে কলকাতার দিকে দেখব সরাসরি অ্যাটাক করতে পারে দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাচর, বারিপাদার আশেপাশে দিয়ে এর তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। অর্থাৎ বলতে গেলে এর জায়গাগুলোতে কালবৈশাখী ঝড়ের ভয়ানক আকারের তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব দুপুর বারোটার পর এবং দুপুর দুইটার পর থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে মোড় নিবে কালবৈশাখী ঝড়ের, যেমন যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এর থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে পাবনা, রাজশাহী, সিংড়ার আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, সরাগাছার, রাজীবপুর, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, সৈয়দপুর, রংপুর থেকে শুরু করে বিরামপুর, চিলমারিয়ার আশেপাশে দিয়ে এই তাণ্ডবটি চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে গেছেন। এছাড়াও আমরা এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি এক বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি হবে, যেমন সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, ঢাকা এবং কুমিল্লার আশেপাশে এর প্রভাব পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া এবং আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার সরাসরি ঝড় বৃষ্টি অ্যাটাক করবে, অর্থাৎ বলতে গেলে কালবৈশাখী ঝড়ে অ্যাটাক করবে দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে ধানবাদ এবং আমরা দেখতে পাচ্ছি কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এবং জামশেদপুরের আশেপাশে সরাসরি কালবৈশাখী ঝড়ে অ্যাটাক করবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেটের আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বে দেখাবো সোমবার, মঙ্গলবারের আপডেট। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।